নবীজি বলছে মদ খেও না, ফাইন্নাহা উম্মুল খাবাইস, সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামির মূল আল্লাহর নবী বলেছেন মদ। উম্মুল খাবাইস, সমস্ত খবিসের মূল, খবিসের মূল। স্পষ্ট কথা বলছি বাপ, আপনাদের সচেতনতার জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দ্বারা স্পষ্ট বোঝা যায়, যেখানেই নেশা, যেখানেই মদ, যেখানেই নেশা, প্রতিটা নেশাখোর সাফ মনে রাখেন। আমার ভাই বসেন, এক মিনিট বসেন, পরে উঠাইয়েন, আপনি এখন শুনেন মনোযোগ দিয়ে। যেখানেই নেশা মনে রাখবেন, যেখানেই মদ, যেখানেই নেশা, কসম খোদার, সেখানেই জেনা, সেখানেই ব্যভিচার। প্রত্যেকটা নেশাখোর জেনাখোর, প্রত্যেকটা মদখোর ব্যভিচারী। যার হাতে মদের বোতল সে নারী ছাড়া সুখ পায় না, সে ব্যভিচারী, সে দুশ্চরিত্র, সে জেনাকার। নেশার দ্বিতীয় ধাপ, নেশার পরের লাইন জেনা, ব্যভিচারী। যেখানেই মদ, যেখানেই ইয়াবা, যেখানেই নেশা, সেখানেই জেনা। এ গত এক সপ্তাহে কয়দিনে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যেই নারী ধর্ষণের ঘটনায় সারা দেশ তোলপাড়, তার পিছনে এটাই মূল কারণ, ইয়াবা। ইয়াবার হিসাব কিতাব বনে নাই, গণধর্ষণের শিকার নারী। এই জন্য নেশাখোর ব্যভিচারী, নেশাখোর মানেই ধর্ষক, এটা সাফ কথা। আরো ভয়ঙ্কর কথা শুনবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমান শারিবাল খামরা, যে নেশা করে, মদ খায়, ইয়াবার ট্যাবলেট নেয়, এইগুলো তারা কাসালা, তার নামাজ ছুটে যায়। এটা তো আছেই। সবচেয়ে ভয়ানক কথা, আমার এটা বলতেও শরীর শিহরে ওঠে। ওয়া ওয়াকা আলা আম্মাতিহি ওয়া খালাতিহি, নবীজি সাফ বলছেন যে নেশা করে সে অচিরেই আপনজন, ঘনিষ্ঠজন, আপন মামি, ফুফি, খালা, আপন মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন, আপন রক্তের এই ঘনিষ্ঠ মানুষদের সাথে জেনা এবং ব্যভিচার করতে উদ্যত হয়। আস্তাগফিরুল্লাহ। ওয়া ওয়াকা এটা সরাসরি রাসূলুল্লাহ বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য বন্ধু আমার, নেশার আড্ডায় না যায়, এটা তোমারে পচাইয়া গন্ধ ছুটাইলে জিন্দিগি এলোমেলো করে দিবে, জীবনটা তছনছ করে দিবে। শেষ পর্যন্ত হতাশা, জিনা, ব্যভিচার, মদ, জুয়া খেললা শেষ করে শেষ পর্যন্ত হারবাল বড়ি খেলেও আর লাভ হতো না, সব শেষ করে দিবে। এজন্য এক নাম্বার তার জন্য জান্নাত হারাম, নেশাখোরের জন্য। দুই নাম্বার ও আকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান, যে মাকে কষ্ট দেয়, যে বাবাকে কষ্ট দেয়, যে পিতামাতার সাথে উত্তম আচরণ করে না, পিতামাতার সাথে সদ্ব্যবহার করে না, তার জন্য জান্নাত হারাম। আমাদের বাংলাদেশের একজন বুজুর্গ আছেন, যিনি একজন নিভৃতচারী মানুষ, আড়ালে থাকেন যিনি কোনোদিন মাঠে ময়দানে মঞ্চে স্টেজে কখনোই উঠেন না, যিনি কখনোই কোনোদিন একটা ছবি তুলতেও দেন না, ভীষণ প্রচার বিমুখ নীরব এক সাধক আলেম বাংলাদেশের, আল্লামা আবু তাহের মিসবাহ আদিব সাহেব হুজুর বলে ওনাকে। ছোটবেলায়, আজ থেকে 30 বছর আগেও আমরা ছোট্টবেলায় মাদ্রাসায় পড়ার জীবনে যার আরবি কিতাব এসো আরবি শিখি পড়ে আরবি শিকার হাতে ঘড়ি, সেই মহান মানুষটা আল্লামা আবু তাহের মিসবাহ। মজার বিষয় হলো আমাদের কুমিল্লার সন্তান, চান্দিনার, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে তাকে যদ্দূর চিনে, গোটা আরব তাকে, আরবের সমস্ত ওলামায়ে কেরাম তাকে তার চাইতে 100 গুণ বেশি চেনে। সেই সোনার মানুষ আল্লামা আবু তাহের মিসবাহ তার এক লেখনীতে বলছিলেন, একটা সুন্দর শিরোনাম দিছিলেন, মাকে রাজি করো, দুনিয়া আখেরাতের কোথাও আটকাবে না। মায়ের মুখে হাসি ফুটায় দাও, মায়ের মুখের এক হাসি তোমার দুনিয়া আখেরাত পার করে দিবে। মাকে রাজি করো, দুনিয়া আখেরাতের কোথাও আটকাবে না। এই আকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবেন। 3 নম্বরে, যেটার জন্য মূলত আমি কথা বাড়ায় ফেললাম, যেই উদ্দেশ্যে আমি বলছিলাম, ওয়াদ্দাইয়ুস। 3 নম্বর হলো দাইয়ুস আল্লাযী ইউকিরু আহলাহু আল খুবুস। এই যে সরাসরি হাদিস, নবীজি বলছেন, এবং দাইয়ুসের জন্য জান্নাত হারাম। আর দাইয়ুসকে আল্লাযী, নবীজির হাদিস, কোনো আলেমদের বানানো কথা না, নবীজি সরাসরি বলছে ওয়াদ্দাইয়ুস আল্লাযী ইউকিরু, যে মেনে নিচ্ছে, স্বীকৃতি দিচ্ছে, আহলাহু, তার পরিবার, স্ত্রী সন্তানের জন্য, আল খুবুসা, খবিস জিনিস, নাপাক জিনিস, নাজায়েজ জিনিস, হারাম, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি।
এটা যে তার স্ত্রী সন্তানের জন্য মেনে নিচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে দাইয়ুস, তার জন্য জান্নাত হারাম। এই জন্য চাচা হিসাব করে যাইয়েন কবর, হিসাব করে যাই। মৃত্যুর সময় ঘরে একটা রঙিন টেলিভিশন রেখে যাচ্ছেন, ছেলে মেয়ে সবগুলোর হাতে বড় মোবাইল, আপনি ঘুমান পাশের রুমে, পাশের রুমে ওরা সারা রাত মোবাইলে অশ্লীল উলঙ্গ ছবি দেখে, জেনা ব্যভিচারের দৃশ্য দেখে। খোদার 365 দিন একটা বছর পার হয়ে যায়, 16 বছর 18 বছরের ছেলেটা মেয়েটা কোনোদিন খোদার 365 দিনে এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না। মুসলমানের ঘরে ঘুমায়া, মা বাপ জীবিত মুসলমান, অথচ সেই ঘরের ছেলেটা মেয়েটা আজকে একটা বছর কোনো দিন ফজরের নামাজ ওয়াক্ত হয় কখন, সময় হয় কখন, ফজরের জামাত কয়টায় সেটাও জানে না। এক বছরে খোদার একটা দিন কোনোদিন ফজরের নামাজ পড়ে না। আহা মুসলমান, এত বড় অসভ্য, এত বড় জানোয়ার, এত বড় নির্লজ্জ বেহায়া মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? আপনাদের কাছে অনুরোধ আমার, যে বসছেন যতক্ষণ মাহফিলে কম সময়ই বসেন, কিন্তু আন্তরিকতা নিয়ে বসেন। যার ভিতরে আগ্রহ থাকে আল্লাহর কথা তার জিন্দিগি বদলায়। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, জালিকা হুদাল্লাহ, এটাই আমি আল্লাহর হেদায়েত। কোরআনকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলছেন, ইয়াহদি বিহি মাইয়াশা, এর দ্বারাই আমি আল্লাহ যাকে ইচ্ছে করি হেদায়েত পথ দেখিয়ে থাকি। এজন্য অন্য কিছুতে বাংলা বইয়ে পথ নাই, অঙ্ক বইয়ে পথ নাই, ইংরেজি বইয়ে পথ নাই, পড়াশোনা আছে, পথ নাই, মঞ্জিল নাই, গন্তব্য নাই, জীবনের কোনো চূড়ান্ত সীমানা নাই, জিন্দিগির কোনো টার্গেট নাই। পদার্থ জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান কোনো বইতে পথ নাই, মঞ্জিল নাই, পড়া আছে। বাংলা বইয়ে বাংলা পড়া, অঙ্ক বইয়ে অঙ্ক আছে, কিন্তু কোরআনুল করিম একমাত্র কিতাব যেখানে পথ আছে, গন্তব্য আছে, জীবনের চলার পথ আছে। আমি যাব কোথায়, কোন দিকে, কিভাবে, কি করব, কি উচিত, কি অনুচিত, কি করণীয়, কি বর্জনীয়, হাসবো কখন, কাঁদবো কখন, উঠবো কখন, বসবো কখন, কখন করব কি, এই জীবন চলার পথ, রাস্তা, গন্তব্যের সন্ধান, চূড়ান্ত মঞ্জিল শুধুই আল্লাহর কোরআনে আছে। এজন্য এটা মনোযোগ দিয়ে শুনতে হয়, আন্তরিকতা দিয়ে শুনতে হয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। আল্লাহ তাআলা বলেন, হে নবী বন্ধু, আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যারা মনোযোগ দিয়ে কথা শুনে অতঃপর কোরআন সুন্নাহর অনুসরণ করে। আগে কি করে বলেন? আগে কি করে? না, আমি তো শুনে বলি নাই, ও আমি যেটা বলছি এটা কোন বলেন, যারা কি শুনে? হ্যাঁ, ইয়াস্তামিউন, ইস্তিমা শব্দের অর্থ মনোযোগ দিয়ে শোনা, কান লাগিয়ে শোনা। তাইলে যারা মনোযোগ দিয়ে কথা শুনে, ফায়াত্তাবিউনা আহসানা, অতঃপর সর্বোত্তম কথা মানে কোরআন সুন্নাহ এর অনুসরণ করে। আল্লাহ বলেন, বন্ধু, এদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেয়। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। এরপরে আল্লাহ আরেকটা সুসংবাদ বলছে। আল্লাহ বলে, নবী, এদেরকে আমি আল্লাহ নিজে হেদায়েত দিয়ে দিলাম। আরো আছে, উলাইকা হুম উলুল আলবাব, আর এরাই হচ্ছে বুদ্ধিমান, বিবেকবান, বিচক্ষণ। এই জন্য বাপ আল্লাহর কথাও দিল দিয়ে শুনতে হয়। অলসতা, অবহেলা, গাফলতি, খামখেয়ালি, তুচ্ছতা ছিল। বুট খাবেন, আল্লাহর কথা শুনবেন, আপনি 200 বছর না 2000 বছরও বদলাইতে পারবেন না। আমি বন্ধু বললাম, মাঝ বয়সী মুরব্বী চাচা প্রথম কাতারে নামাজ পড়েন মসজিদে, জুমার নামাজের বয়ান করে ইমাম সাহেব, বছরে 52 সপ্তাহ, একদিন দুই দিন না, এক বছরে 52 সপ্তাহ। জিন্দিগি পরিবর্তনের জন্য এই 52 সপ্তাহের ধারাবাহিক ইমাম সাহেবের বয়ানটাই যথেষ্ট ছিল, এটা কোনো দরকারই ছিল না। কিন্তু শুধুমাত্র খামখেয়ালি, গাফলতি, ওই আমরা এলাকার হুজুর, এলাকার হুজুর, এই এলাকার হুজুর, মানে এলাকার হুজুর গেছে, এটা ফচ্চা গেছে, এলাকার হুজুর। অনেক মানুষ জিজ্ঞাসা করলে বলে যে আসরের পরে কে বয়ান? এ হুজুর, এলাকার হুজুর টুজুররা কিছু কইব, মানে এটা একটা অবজ্ঞা করে বলে। আশ্চর্য কথা। এলাকার হুজুর বলতে উনি আপনার বাদ, উনি সাধারণ। তাহলে আমি তো নিশ্চয়ই নাজমুল ভাই, উনি না জাপান থেকে আসছে, আমি তো আসছি চাঁদের দেশ থেকে, ঠিক না? হ্যাঁ, আমি প্রধান বক্তা না, আমি কেন এলাকার থেকে আমো? এলাকার তো আপনার এলাকার হুজুরে আছে, আমি তো আসছি মঙ্গল গ্রহ থেকে সরাসরি ফ্লাইটে, তো তাইলে আমি তো এলাকা থেকে আসছি। কথা বলেন না কেন? আমি এলাকা থেকে আসি নাই তো আবার তাহলে অসুবিধা কি হয়েছে? এটা সম্পূর্ণ আমাদের বরবাদির একটা মূল কারণ। আমরা জীবন পরিবর্তন চাই না। যদি চাইতাম, খোদার কসম, নিজ নিজ মসজিদের ইমাম সাহেবদের জুমার বয়ান থেকেই পরিবর্তন হতো।
যদি বলেন আপনাদের ইমাম উপযুক্ত না, তাহলে আপনি অনুপযুক্ত ইমাম রাখলেন কেন? আর উপযুক্ত হলে শুনবেন না কেন? কথা বলেন না কেন? অনুপযুক্ত হলে রাখলেন কেন? অনুপযুক্তকে রাখলেন কেন? ডাইরেক্ট আইসা বলে হুজুর 4-5 হাজার টাকার ভিতরে একজন হুজুর দেন। আমি কত সময় জিগাইছি, আপনি এটা কিভাবে ধরছেন? হুজুর ওজন করে ধরছেন না মজুরি ধরছেন? মানে কেমনে মিলাইছেন যে 4-5 হাজার টাকার ভিতরে একজন হুজুর, মনে করেন একজন হুজুরের ওজন যদি হয় 60 কেজি, প্রতি কেজির দাম ধরছেন কত, দইরা আপনি 4,000 কেমনে মিলাইছেন যেটা আপনি কোন? এটা কি কথা? 4-5 হাজার টাকার হুজুর যে অজু করে নামাজ পড়া, এটাও তো শোক। খামখেয়ালি। মসজিদের টাইলস বদলাইতে বদলাইতে পৃথিবীর সবচেয়ে দামি টাইলস হবে। মসজিদের গ্রিল বদলাইতে বদলাইতে আপনার সবচেয়ে দামিটা সব হইল। মাসাজিদুহুম আমেরা, মসজিদ হয়েছে ঝকঝকে তকতকে ফকফকে। ইমাম সাহেব যদি কোনোদিন বলে 200 টাকা বেতন বাড়ান, হুজুর টাকা চিন্তালাইছেন, আমরা দুর্বল মানুষ, বেতন দেব কোত্থেকে? অথচ আল্লাহর কসম, এক মসজিদের ইমাম মুয়াজ্জিন এই গোটা মসজিদের সমস্ত কিছুর চাইতে জীবন্ত এই মানুষগুলো হলো সবচেয়ে দামি। উচিত ছিল তাকে কদর করা, উচিত ছিল তাকে কদর করা, এটা ইনসাফ ছিল। আপনি তাকে কদর করলেন না। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলুহুম আইম্মা। কোরআনের সরাসরি আয়াত, আল্লাহ তাআলা বলেন এই জমিনে যাদেরকে দুর্বল ভাবা হচ্ছিল আমি আল্লাহ তাদেরকে ইমাম বানিয়ে দিলাম। তোমরা ভেবেছিলে দুর্বল, আমার কাছে তারা ইমাম। কোরআনের আয়াত। তুমি কি ভাবছো বেটা, মুয়াজ্জিন দুর্বল না? মুয়াজ্জিন মানে এই আমাদের দেশে অসংখ্য লক্ষ লক্ষ মসজিদে মুয়াজ্জিন নাই। আজকে 200 বছর ধরে বুড়া বেড়া একজন আজান দেয়। এটা আজান সাধারণ একটা বিষয়, এটা যে কেউকে রাখতে হয়, সুন্দর করে নিয়োগ দিতে হয়, তাকে উপযুক্ত সম্মানই দিতে হয়, তাকে একটু মূল্যায়ন করতে হয়, তাকে একটু সুযোগ সুবিধা দিতে হয়, এটা কোনো মনেই করে না। এই আজ 75 বছর উনার বয়স, 83 বছর উনার বয়স, ওই বেটারে দিয়ে রাখছে আজান দিতে, ও বেটা এরম করে, হ্যাঁ, এটা নিয়ে আজান বলেন না কেন? আজানের মধ্যে কোনো শুদ্ধ অশুদ্ধতার কিছু নাই। আজান একটা হইলেই হইল। একামতের মধ্যে কোনো শুদ্ধ অশুদ্ধতার কিছু নাই, এটা একটা হইলেই হইল নাকি? তো তাইলে বলেন আপনি। এই জন্য আমার কথা সাফ, অনুপযুক্তকে রাখবেন কেন, উপযুক্তকে মূল্যায়ন করবেন না কেন? কথা বলেন না কেন? অনুপযুক্তকে রাখলেন কেন আর উপযুক্তকে মূল্যায়ন করলেন না কেন? ইনসাফ করেন। এই জন্য বাপ, আমার প্রথম কথা হলো এটা, আমি প্রতিদিন বলি, শুধু আমার একজনের ওয়াজের জন্য বলি নাই, সবার জন্য, সবসময়ের জন্য বলছি। আল্লাহর কথা, প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনতে হয়, কসম আল্লাহর, তাইলে ধীরে ধীরে জিন্দিগি বদলায়। যুবক ভাই তাহলে বদলায়। পিছনে বসে অসংখ্য যুবক মসজিদে, বারান্দায়, বাহিরে, দোতলা তিনতলায় চিল্লা চিল্লি, হই হুল্লুর, ধাক্কা ধাক্কি, হুড়া হুড়ি, হাত ফাও দৈরাও ফাও দৈরাও তারারে থামানো যায় না। আরে কি আশ্চর্য, আরে তুই মুসলমানের বাচ্চা না, তুই এরম চিল্লাও কেন? সে জানে ইমাম সাহেব যেগুলো বলতেছে এগুলো কোনো আমার চাপটা নেই। হ্যাঁ হ্যাঁ, মূল কারণ এটা, এটা কোনো আমার বিষয় না, এটা আমার জন্য কিছু বলছে না, এটা বলছে ওনার চাকরি, উনি শূন্য উড়ায় যাবে, এগুলো বলে দিচ্ছে। এই কারণে 12 বছর, 14 বছর, 16 বছরের ছেলেটা এই পরিমাণ চিৎকার চেঁচামেচি করে মসজিদে, কিন্তু এই যখন তার ঘরে টেলিভিশনে নর্তকীর নাচ দেখতে বসে, নাটক, সিনেমা কিংবা কার্টুন, তখন চুপ হইয়া ভিজা বিলাইয়ের মতো চুপ হইয়া বসে, কারণ সে জানে এখানে শিক্ষণীয় অনেক কিছু আছে। হ্যাঁ হ্যাঁ, নাটকের মধ্যে কি আছে? শিক্ষণীয় আছে, ইমাম সাহেবের কথায় কিচ্ছু নাই। এই মানসিকতা তার কে তৈরি করে দিল? হ্যাঁ, কে তৈরি করে দিল? মা তাকে শিখালো না কেন? বাবা তাকে শিখালো না কেন? আমি শুধু বুঝার জন্য বলছি। আজকে আমার 2 বছরের মেয়ে আছে, আমি আজকে তার ঠান্ডা লাগছে, ডাক্তারের কাছে নিয়ে গেছি। আমার বাচ্চা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় যতবারই বের হয় এটা বলেই মুখ দিয়ে হিজাব হিজাব, হিজাবটা মানে হিজাব লাগাই দিত। ডাক্তারের কাছে শুধু ওনারে দেখানোর জন্য এই হিজাবটা খুলছি, ডাক্তার দেখছে পরপরে আবার যাবো ওইটা আবার এটা মাথায় দিয়ে দিছে, বাসায় ঢুকছে আবার এটা খুলছে নিজে নিজে। এই ছোট, এ তো তার মা বাবার জিম্মাদারি।
সন্তানকে দিন শেখানো, আখলাক শেখানো। আমার 14 বছরের ভাই কেন বুঝলো না আল্লাহর ঘর মসজিদ সবচাইতে গুরুত্বপূর্ণ, এটা কেন বুঝলো না? এখানে চুপ থাকতে হয়, এটা কেন বুঝলো না? টেলিভিশনের সামনে কথা বলতে নাই, এটা তো তার মাই তাকে শিখাইছে। আব্বু চুপ, আব্বু চুপ, এখন গুরুত্বপূর্ণ নাটক চলছে, তোমারা আঙ্কেল এবং আন্টি নাচতেছে, দেখো একজন আরেকজনকে জড়াইয়া ধরতেছে, তুমি শিখো আব্বু, আব্বু শিখো, এভাবেই তুমি ভবিষ্যতে নাচবা, পরের মাইয়ারে ভাগায় নিবা, শিখে নাও। এই তো না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলা ফিতরাতিন। প্রত্যেকটা মানব সন্তান ইসলাম মানার যোগ্যতা নিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিতরাত স্বভাবগতভাবে, সৃষ্টিগতভাবে ইসলাম মানার পূর্ণ যোগ্যতা নিয়ে ভূমিষ্ঠ হয়। ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। অতঃপর তার মা বাপ, তার মা বাপ, তার মা বাপ তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নিপূজক বানায়। আপনাদের যাদের ঘরে গত 20 বছর ধরে রঙিন টেলিভিশন চলতেছে, নাচ গান নর্তকীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য প্রতিদিন আপনাদের বউ, আপনাদের ছেলে মেয়ে আপনার ঘরে বসে দেখতেছে। আপনি বিদ্যুৎ বিল দেন, আপনি ডিশের বিল দেন, আপনি এই 70, 80, 90 হাজার টাকার রঙিন টেলিভিশনটা আপনি অত্যাধুনিক কিনে আনছেন, অতঃপর আপনার বউ বাচ্চার জন্য আপনি মেনে নিছেন, স্বীকৃতি দিছেন যে তাদের জন্য এই নাচ গান, অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা, নর্তকীর ছবি, হিন্দি সিরিয়াল, জিনা ব্যভিচারের দৃশ্য দেখা আপনার চোখের সামনে, আপনার জানা শোনা আপনার ঘরে বসে দেখে, আল্লাহর কসম মুসলমান, আমি বললাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই পুরুষ, যেই অভিভাবক তার স্ত্রী সন্তানের জন্য নাপাকি, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, গুনাহ মেনে নেয়, স্বীকৃতি দেয়, তাকে বলে দাইয়ুস, দাইয়ুস, দাইয়ুস। রসুলুল্লাহ বলেছে ওই ব্যক্তির জন্য, দাইয়ুসের জন্য জান্নাত হারাম, হারাম, হারাম। আমনে কেমনে জান্নাতে যান? নবী দেখবে। আপনার লজ্জা কোথায়? আপনার হায়া কোথায়? আপনার ঘরে আপনার উপস্থিতিতে বেঁচে থাকতে আপনার বউ বাচ্চা বছরের পর বছর রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ আর নাটক, সিনেমা, জিনা ব্যভিচার দেখে, আপনি বইয়া বইয়া বন খান, বিড়ি খান, সাদোয়ানে গপ মারেন, হ্যাঁ আপনি রঙিন কথা কন।
আপনি রং বেরঙের কথা বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসাতুন হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। কয় শ্রেণী? আবার বলেন, আবার বলেন, কি হারাম? জান্নাত। এক নাম্বার, যুবক ভাই মনোযোগ দিয়া শুনো, তাবারুক দিব, তাবারুকের লেগে চিন্তা করো না, এটার বুঝ হইছে, কথা হইছে, এটা একটা বাইল করা হইছে, কেমনি কি তৈব। তাবারুক দুইটার একটা দিকেও দেওয়ান হইতে পারে। কাজেই যারা বাহিরে মেহমান, আমি সবসময় মাহফিলে বলি, যেখানে কিছু দেয় খাবায় যেই মাহফিল, ওই মাহফিলে দুই ধরনের শ্রোতা হয়। একটা হলো শ্রোতা যে ওয়াজ শোনে, আরেক হলো মেহমান যে শুধু বাহিরে ঘুরে কোন সময় মেন আওয়াজটা আইব। এই নির্লজ্জ বেহায়া একেবারে বেশরম বাতের থালার সামনে আইয়া যে বইয়ালা, একেবারে শরম কম, নিচু মানসিকতা, নিচু মানসিকতার বেটা তুই। রাতের যদি 3টাও বাজে, তারে যদি আমনে ফাও ধরে কত হুইতালা না দিব কইছে, নাজমুল ভাই নিজে কইছে দিব, বেটা জাফানতে বিরিয়ানি আনছে, বুঝেন না কথা, এটা খামখেয়ালি কথা, এটা কোনো দেশি বিরিয়ানি। আশ্চর্য, এটা তো একটা হায়া লজ্জার ব্যাপার না যে আমি কেমনে কোন লজ্জায় মুনাজাতের টাইমে যাব? কথা বলেন না কেন? এই জন্য দোস্ত, যারা বাহিরে এখনো আছো, মাইকের আওয়াজ শুনছো, ইজ্জত লইয়া টান, এটা প্রেস্টিজের ব্যাপার হইয়া দাঁড়াইছে এখন। কাজেই দয়া করে মেহমান না হইয়া শ্রোতা হও। মেহমান তো শুধু যে খায়, তা আমরা মেহমান না শুধু শ্রোতাও হই, মেহমানও হই। রিজিক মিললেই হবে, না হলে না হবে, খালাস। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নাম্বার হলো মুদমিনু খামরিন, মদখোর, নেশাখোর, গাঞ্জাখোর, পুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, এই হারামি তোর জন্য জান্নাত হারাম, হারাম। রসুলুল্লাহ বলেছেন এক নাম্বার নেশা, গাঁজা, ইয়াবা, মদ, এই অসভ্য অভ্যাস যার, তার জন্য জান্নাত হারাম। কোরআনুল করিমের মধ্যে স্পষ্ট আছে, সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু, নিশ্চয় মদ, ওয়াল মাইসির, জুয়া, ওয়াল আনসাব, মূর্তি পূজার বেদি যেখানে মূর্তি পূজা করা হয়, ওয়াল আজলাম, ভাগ্য নির্ধারক তীর, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো একেবারেই শয়তানের নিকৃষ্ট কাজ। ফাজতানিবুহু, আল্লাহ বলে এগুলো বান্দা ছেড়ে দাও। ইমানদার মোমেন, তুমি মুসলমানের বাচ্চা, এই যুবক ভাই, তোমার শরীরে পবিত্র মায়ের 2 বছর এক ইমানদার মা তোমারে দুধ খাওয়াইছে। তুমি সিনেমার নর্তকীর হাতে বড় হও নাই, তুমি ইমানদার মায়ের হাতে বড় হয়েছো। ফুটবল ক্রিকেটের খেলোয়াড় তোমার আব্বা না, এক ইমানদার মুসলমান তোমার বাপ। আল্লাহ কোরআনে বলছে ফাজতানিবুহু, তোমরা একদম ত্যাগ করো, ছেড়ে দাও মদ জুয়া। লাআল্লাকুম তুফলিহুন, এতেই তোমরা সফল হবে, জান্নাতি হবে, কৃতকার্য হবে, কামিয়াব হবে। এজন্য মদখোর ব্যর্থ। মদখোর কি হয় না? সফল হয় না। নেশাখোর সফল হবে না। এরপরে আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির। নিশ্চয়ই মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা, বিদ্বেষ, মারামারি, হানাহানি, হত্যা, খুন তোমাদের মধ্যে ছড়িয়ে দেবে। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ ভুলায়া দেবে। ও আনিস সালাহ, এবং নামাজ ভুলায়া দেবে। ফাহাল আনতুম মুনতাহুন, আল্লাহ বলে আমার মোমেন ইমানদার বান্দা, তবুও কি তুমি বিরত হবে না? এত কথা বলার পরও তুমি বিরত হবা না? ছাড়বা না মদ, ছাড়বা না জুয়া? সরাসরি আল্লাহ বলছে, কোরআনুল করিমের স্পষ্ট বর্ণনা। এবার আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাশরাবিল খামরা।